আমাদের স্টুডিওর পরিচালক আলী মামার নেতৃত্বে আমাদের গোস্ত সমিতির গরু জবাইয়ের কাজ শুরু হয়েছে এবং গোস্ত বানানোর কাজ শুরু হয়েছে। আমরা কয়েকজন, প্রায় 40 জন মিলে এই গোস্ত ভাগ করে নেব। আমাদের এটা প্রতি বছরই আমরা গোস্ত সমিতি করি কিছু কিছু জমায়, সেটা থেকেই আমাদের এই আয়োজন। আমাদের নেতৃত্ব দিচ্ছেন আজকে শাহিন ভাই।
নেতৃত্ব আমি না, নেতৃত্ব হলো সবচেয়ে
আলী মামার সার্বিক সহায়তায় দেশাল, একদম দেশাল গরু দুটি কিনে আমরা বেশ 40 জন পরিবার আমরা ভাগ করে এটা নেব। যদি রিজিকে থাকে পবিত্র ঈদের দিন আমরা এটা রান্নাবাড়ি করে পরিবার পরিজন নিয়ে সবাই খাবো, নাকি ওয়াজেদ ভাই? ইনশাল্লাহ।